বাড়ির বউদের আর বাড়ির মাদের কখনো কাজ শেষ হবে না। তো আমাদের নিজের কাজ নিজেদেরকে করতেই হবে, কোনো উপায় নাই। তো আজকে আমি কি রান্না করব তাই তো আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো আজকে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য আগে আমি মাংসটা ভালোভাবে ধুয়ে নেব। মাংসটা ধোয়ার পরে আমি এখানে কলার মস্কা বলে ওগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এরপরে আদা রসুন বেটে নিচ্ছিলাম, ভালোভাবে বেটে নিচ্ছিলাম। আমি পাটায় বাটতে পছন্দ করি আর তরকারিটাও খেতে অনেক মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কয়েকদিন আগের ছিল। তো এবার আমি মাংসটাতে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মশলা বাটা দিয়ে দিলাম, সব মশলাই আছে ওখানে। তারপর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি হলুদের গুঁড়ো দিব, 2 চামচ পরিমাণ অনুযায়ী দিব। এবার আমি ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, এটাও পরিমাণ মতো দিচ্ছি। এবার আমি এটাও ধনিয়ার গুঁড়া, এটা ভাজা ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি হচ্ছে মরিচ দিছি, শুকনো মরিচ। আমি কিন্তু মরিচটা আগে মানে পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম। এভাবে কিন্তু বিয়ে বাড়িতে দেয়। এবার আমি তেলটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তো মরিচটা যেহেতু দিছি, হাতে আমার ঝাল লাগে নাকি, মরিচ ধরার জন্য ভয়ে আমি কিন্তু ছন্নি দিয়ে ভালোভাবে মেখে দিচ্ছিলাম। এই মরিচটা কিন্তু এইভাবে দিলে আমার না মানে বিয়ে বাড়ির কথা মনে পড়ে, তাই তো আমি ওইভাবেই দিয়ে দিলাম। তো মাংসটা কেমন হবে খেতে জানি না, কিন্তু প্রায় আমি এইভাবে দেই। এইভাবে দিলে কিন্তু অনেক মজা হয়। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার আমি যে কলার মস্কাটা রান্না করবো এর জন্য মশলাটা আগে কষাই নিয়েছি। কষানোর পরে আমি মস্কাটা দিয়ে দিলাম। এরপর মুসুরির ডাল দিয়ে দিলাম। এখানে কিন্তু আলুও অ্যাড করছি আমি, মুসুরির ডালও দিয়ে দিছি। তরকারিটার এত পরিমাণ মজা হয়েছিল, বললাম তো এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও। আমি কিন্তু ভিডিওটা ছাড়তে পারিনি সময়ের জন্য, কারণ একটা ভিডিও ছাড়তে গেলে অনেক সময় লাগে, অনেক কাজ থাকে, সেটাতে আপনারা সবাই জানেন। তো দেখেন আমার, তারপরে আমি কিন্তু উপরে টমেটো দিছিলাম। টমেটো দিলে নাকি ভালো লাগে, আমার মায়ের কাছ থেকে শুনলাম বলতেছে যে টমেটো দিলে আরও বেশি মজা হয়। তো অনেক মজাদার হয়েছিল। এভাবেই কিন্তু আমি আজকে রান্না করলাম। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে কষা নিয়ে। দেখেন মাংসটাও আমার কি কালার, কি সুন্দর হয়ে গেছে। আমরা এখন কিন্তু সবাই খেতে বসবো।
তো আমি এখানে কিন্তু আরও অনেক কিছু করছিলাম। এখানে এই যে কাঁচা কলার ভর্তা করছি, তারপর হচ্ছে ওই যে কলার মস্কা, এটা হচ্ছে মোচা বলে, আর এটা এখানে তো মাংস। এখন আমরা খেতে বসবো। এই তো আমার ভিডিওটা আজকের কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।